এই ধারণা সর্বত্র বাংলাদেশে ছড়িয়ে যাক। এই অনুষ্ঠান আমি এখন উদ্বোধন ঘোষণা করলাম।
তাহলে হবে।
চট্টগ্রামের সাতকানিয়া সদর ইউনিয়নে আইডিএফ এর উদ্যোগে তারুণ্যের উৎসব 2025 গ্রাহক সেবা পক্ষ উদযাপন উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার সদর ইউনিয়নের এ পরিচ্ছন্নতা অভিযানের আয়োজন করা হয়।
এদেরকে একটা ইয়ে হলো, যারা বেশি ব্যাগে ময়লা ভরতে পারবে তাদেরকে আমরা প্রথম পুরস্কার দেব। তারা 10 মিনিট সময় দেব, তারা পরিষ্কার করে আমাদের এখানে বিচারকের সামনে নিয়ে আসবে, অতিথিদের সামনে। অতিথিরা নির্বাচন করবে কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে। হ্যাঁ, আমরা 10 মিনিট সময় দিব তাদেরকে।
তারুণ্যের উৎসব উপলক্ষে আইডিএফ এর উদ্যোগে আজকে যে চমৎকার পরিচ্ছন্নতা অভিযান আয়োজন করেছে, এটা আমি দেখে খুব আনন্দিত হয়েছি। খুব চমৎকার একটা অনুষ্ঠান। এখানে আবার বর্জ্য পরিষ্কার করার একটা প্রতিযোগিতাও করা হয়েছে। এই প্রতিযোগিতায় যারা সবচেয়ে বেশি বর্জ্য, যে ছেলে, তরুণেরা, যে ছেলেরা সবচেয়ে বেশি বর্জ্য লোড করে এখানে বিচারকের সামনে আনবে, সেই প্রথম হবে। এই তো? গুড। আপনাদের এই ধারণা সর্বত্র বাংলাদেশে ছড়িয়ে যাক। এই অনুষ্ঠান আমি এখন উদ্বোধন ঘোষণা করলাম।
মাস্টার আয়ুবের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সেফায়েত উল্লাহ চক্ষু, আইডিএফের সাতকানিয়া উপজেলা পরিচালক মোসলেহ উদ্দিন, সহকারী পরিচালক মোহাম্মদ সাফায়েত, বিএনপি নেতা আব্দুর রহিম সহ এলাকার উপবিষ্ট ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে সেফায়েত উল্লাহ চক্ষু বলেন, আইডিএফের এমন মহতী উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। এলাকাবাসীর প্রতি অনুরোধ, ড্রেনে থাকা ময়লা, গাছের টব, ড্রাম ইত্যাদিতে জমে থাকা পানি পরিষ্কার রাখুন এবং অপসারণ করুন এবং বাড়িঘর পরিষ্কার রাখুন। ড্রাম ইত্যাদিতে জমে থাকা পানিতে এডিস মশা ডিম পাড়ে, তা থেকে ডেঙ্গুর সম্ভাবনা থাকে। ড্রাম ইত্যাদিতে জমে থাকা পানি পরিষ্কার রাখুন এবং অপসারণ করুন। উবায়দা খান সামিয়া, BSP TV.